রাতের আলোতে এই প্রথম স্পোর্টস মিট হতে চলেছে শহর শিলিগুড়িতে। শিলিগুড়ি অ্যাথলেটিক্স ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পরিচালনায় শিলিগুড়ি কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে আগামীকাল অর্থাৎ 12ই ফেব্রুয়ারি উত্তরবঙ্গের বিভিন্ন জেলার প্রায় 650 জন প্রতিযোগী 52টি বিভিন্ন খেলায় ভাগ নেবেন। সংস্থার মুখপাত্র বিশ্বনাথ ঘোষ এক প্রশ্নের উত্তরে জানান, রাতের আলোতে এই প্রথম অংশ নিতে চলেছে খেলোয়াড়রা। তাদের মূল উদ্দেশ্য প্রতিযোগিতায় অংশগ্রহণকারীদের উৎসাহ প্রদান করা।
Even state meet, national meet যেগুলো হচ্ছে কিন্তু ফ্লাড লাইটে। সুতরাং সেই যে অনুভূতিটা বা সেই অভিজ্ঞতাটা যেটা এখান থেকে আমাদের ঘরের ছেলেরা যদি পেতে পারে, তাহলে আগামীতে তাদের পথটা অনেক সুগম হবে, সহজ হবে তাদের স্টেট লেভেলে এবং ন্যাশনাল লেভেলে পার্টিসিপেট করা। এটা একটা উদ্দেশ্য। তেমন আরেকটা উদ্দেশ্য, রবিবার দিন সেখানে আরও বেশি বেশি করে সংখ্যায়, বেশি বেশি সংখ্যায় যদি দর্শক মাঠে আসে, তাহলে এইসব খেলোয়াড়রা আরও বেশি উৎসাহিত হবে। আপনারা সকলেই জানেন 2020 সালের অলিম্পিক, 2020 সালের অলিম্পিক যেটা 2022-এ হয়েছে, আমরা অ্যাথলেটিক্সের সাথে সংযুক্ত যেসব লোক রয়েছি, যারা কাজ করছি প্রতিনিয়ত, খেলোয়াড় থেকে আরম্ভ করে প্রশাসক এবং কর্মকর্তা যারা রয়েছে, আমরা গর্বের সাথে বলতে পারি ভারত 135 কোটি দেশে একটা মাত্র গোল্ড এসছে, সেই গোল্ডটা কিন্তু অ্যাথলেটিক্সের অলিম্পিকে নীরজ চোপড়ার হাত ধরে। সেইটাকে নিয়ে আমরা কেন সেলিব্রেট করব না? কেন আমাদের জোর করে ডাকতে হবে খেলোয়াড়দের খেলাটা একটুখানি দেখে মাঠে ওদের উৎসাহিত করুন? আমাদের কেবলমাত্র এই বার্তাটা শুধু পৌঁছানো নয়, আমাদের শিলিগুড়ি অ্যাথলেটিক্স ওয়েলফেয়ার অর্গানাইজেশন সারা বছর ধরে রোদ, ঝড়, বৃষ্টি আমরা কিন্তু মাঠেই পড়ে থাকি। আমাদের প্রধান উদ্দেশ্য হচ্ছে টু স্পট the athlete, অ্যাথলিটদের স্পট করা, তাদের সঠিকভাবে প্রশিক্ষণ দেওয়া, বিজ্ঞানভিত্তিক প্রশিক্ষণ, যার মাধ্যমে তারা রাজ্য তথা দেশের প্রতিনিধিত্ব করতে পারে। আজকে দিনে আমরা বলতে পারি we have produced more than 7 national level medalist. এখন পর্যন্ত এই 25 বছরের এই ইতিহাসটা হয়তো খুব ছোট মনে হতে পারে, কিন্তু আমরা যারা প্রথম থেকে সেই ঘাসটা লাগানো থেকে আজকের দিন পর্যন্ত রয়েছি, আমরা জানি এই পরিশ্রমটা কতটা। আমরা চাইছি আরও বেশি বেশি করে খেলোয়াড় আসুক এবং গ্রামে গঞ্জের থেকে যেসব খেলোয়াড়রা আসছে তাদের কাছে এই মাঠে পার্টিসিপেট করাটাই অনেকের কাছে স্বপ্ন। সুতরাং সেই স্বপ্নটাকে সার্থক তখনই করা যাবে যখন তাদের উৎসাহ আরও বেশি দেওয়া যাবে, প্রচুর দর্শকের হাততালি পাবে, তাহলেই তারা আগামীতে সারা বছর মাঠে থাকবে।